Sarisarininama Cave আসলে গায়ানায় অবস্থিত নয়, এটি Venezuela র একটি বিখ্যাত গুহা। Venezuela র গুয়াইনা শিল্ড অঞ্চলে একটি প্রত্যন্ত স্থানে অবস্থিত। এই গুহাটি পৃথিবীর অন্যতম রহস্যময় এবং কম পরিচিত প্রাকৃতিক স্থানগুলির মধ্যে একটি। পৃথিবীর অন্যতম রহস্য প্রাকৃতিক স্থান Venezuela র জানা অজানা তথ্য জানব ভবঘুরের এই পর্বে। Sarisarininama একটি টেবল মাউন্টেন বা ম্যাচের উপর অবস্থিত এবং এটি তার গুহা সিস্টেমের জন্য বিখ্যাত। বিশেষ করে Sarisarininama sinkhole নামে পরিচিত বিশালাকার গর্তের জন্য। এই গুহাগুলির বেশিরভাগেরই প্রবেশপথ প্রায় উলম্ব, যা তাদেরকে অত্যন্ত দুর্গম করে তোলে। সিঙ্কহোলগুলো প্রায় 350 মিটার গভীর এবং 300 মিটার প্রশস্ত। এই অঞ্চলটি এতই প্রত্যন্ত যে 1974 সালের আগে এটি আবিষ্কার হয়নি এবং এখনও পর্যন্ত খুব কম সংখ্যক মানুষই এখানে পৌঁছাতে পেরেছে। এখানে জীববৈচিত্র্য অত্যন্ত অনন্য এবং বেশ কিছু বিরল উদ্ভিদ ও প্রাণী প্রজাতি এখানে পাওয়া যায়, যা পৃথিবীর আর কোথাও নেই। Sarisarininama Cave গায়ানায় অবস্থিত না হলেও এটি দক্ষিণ আমেরিকার অন্যতম আকর্ষণীয় প্রাকৃতিক স্থান হিসেবে বিবেচিত। Sarisarininama কেভের গঠন প্রক্রিয়া অত্যন্ত বিরল। এখানে যে সিঙ্কহোলগুলো গর্ত তৈরি হয়েছে সেগুলোর মধ্যে অনেকগুলোর ভিতরে স্বতন্ত্র বাস্তুতন্ত্র বিদ্যমান। গুহার গভীরে এবং সিঙ্কহোলের ভিতরে থাকা উদ্ভিদ এবং প্রাণীদের জীবন অন্য কোনো স্থানের সঙ্গে মিলে না, যা এটি একটি জীববৈচিত্র্যের হট স্পট করে তুলেছে। গুহা এবং সিঙ্কহোলগুলো এতটাই দুর্গম যে এখানে প্রবেশ করা খুবই কঠিন। প্রবেশের জন্য বিশেষজ্ঞদের সহায়তা প্রয়োজন এবং এখানে গবেষণার জন্য আসা বিজ্ঞানীরা সাধারণত হেলিকপ্টারের সাহায্যে এখানে পৌঁছান। দুর্গমতার কারণে Sarisarininama Cave নিয়ে এখনও খুব বেশি গবেষণা করা সম্ভব হয়নি, ফলে এখানকার অনেক অংশ এখনও মানুষের কাছে অজানা রয়ে গেছে। গুহার ভিতরে আবহাওয়া এবং অন্যান্য প্রাকৃতিক কারণের কারণে সেখানে দীর্ঘমেয়াদী গবেষণাও কঠিন হয়ে পড়ে। এই গুহা এবং সিঙ্কহোলের পূর্ণাঙ্গ মানচিত্র এখনও তৈরি হয়নি। কিছু অংশ এখনও অনাবিষ্কৃত রয়ে গেছে, যা বিজ্ঞানীদের জন্য একটি চ্যালেঞ্জ এবং একই সাথে আকর্ষণীয় গবেষণার ক্ষেত্র।
এই গুহাগুলোর বিজ্ঞানীরা মনে করেন যে সারিসারিনামা সিনকো হল এবং গুহা গঠন শতকরা হাজার হাজার বছর আগে শুরু হয়েছিল এবং এখনও এই গঠন প্রক্রিয়া চলছে। এজন্য এই অঞ্চলটি পৃথিবীর ভূতাত্ত্বিক ইতিহাসে গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। সারিসারিনামাকে প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি গবেষণার জন্য একটি অত্যন্ত মূল্যবান স্থান। এর অসাধারণ এবং রহস্যময় পরিবেশ এই গুহাটিকে পৃথিবীর অন্যতম বিস্ময়কর স্থানগুলির মধ্যে স্থান করে দিয়েছে। এরকম গুরুত্বপূর্ণ তথ্য ও রোমাঞ্চকর ভিডিও পেতে সাথেই থাকুন।